পুরাই হতাশ। একটা রমজান চলে গেল, কেকা আপার একটা রেসিপি আমরা পেলাম না। এ বাঙালি জাতি কিভাবে ইফতার করেছে শুধুমাত্র তারা জানে। কেকা আপা আমাদের ভুলে গেলেন এইভাবে? আপনার রেসিপি ছাড়া আমরা একটা ঈদ পার করার পথে, একটা রমজান অলরেডি আমরা পার করে ফেলাইছি। যাক, এটা তারপরও মেনে নিলাম। কিন্তু সব থেকে দুঃখের এবং পরিতাপের বিষয় এই যে মাহফুজুর রহমানের কোনো গান নাকি এবার ঈদে মুক্তি পাচ্ছে না। যদি মাহফুজুর রহমানের গান মুক্তি না পায় তাহলে আমরা কিভাবে ঈদ করব? হিরো আলমও আমাদের কোনো আশার বাণী এখনো শোনাননি। তিনি হয়তোবা কোনো নতুন গান বা কবিতা নিয়ে ঈদেতে আসবেন, সেই আশা আমরা ব্যক্ত করি। যদি না আসেন, বাংলার ঘরে ঘরে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে মাহফুজুর রহমান এবং হিরো আলমের বিরুদ্ধে। আমার সাথে যারা একমত তারা কমেন্ট বক্সে জানান।